ছেলের জন্য রাখা খাবার খাওয়ার অপরাধে আজকে আমি আমার শাশুড়ি গায়ে হাত তুলেছি। এই মুহূর্তে আমার শাশুড়ি যেন পাথর হয়ে গেলেন। শুধু ফ্যালফ্যাল করে আমার দিকে দেখছিলেন। হতবাক হয়ে আমাকে বললেন, শেষ পর্যন্ত তুমি আমার গায়ে হাত তুললে বৌমা? আমি আবার ধাক্কা দিয়ে তাকে ফেলে দিলাম আর বললাম, আপনার সাহস হয় কি করে বাবুর জন্য রাখা খাবার খাওয়ার? বুড়ো হয়েছেন, তাও খাও খাও স্বভাব যায়নি আপনার, না? আপনার ছেলে তো দুই পয়সাও কামাই করে না, তার মা হয়ে এত লোভ আপনার? জীবনে তো এরকম খাবার চোখেও দেখেন নাই। নেক্সট টাইম যদি আবার এমন কাজ করেন তাহলে আপনাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব। আমার পাশে আমার স্বামী দাঁড়িয়েছিলেন, হয়তো তার হয়ে আমাকে কিছু বলবে সেই আশায় আমার শাশুড়ি ছলছল চোখে তাকিয়েছিলেন আমার স্বামীর দিকে। যা দেখে আমি আমার স্বামীকে বললাম, তুমি এখানে কি করছো? যাও, বাথরুমে কাপড় রাখা আছে, কাপড়গুলো পরিষ্কার করো। আমার স্বামী মাথা নিচু করে সেখান থেকে চলে গেল। তার চোখেও মায়ের জন্য ছিল পানি। ওর তো মুরদ নেই দুই পয়সা রোজগার করার। সারাদিন আমার বাবার টাকায় নেশা করে, খায় আর ঘুমায়। যদিও আমি তাকে শান্তিতে রাখি না, আমি আমার স্বামীকে নানাভাবে মানসিক অত্যাচার করি। আমাকে কিছু বলার সাহস নেই ওর। ওকে গুম করে দেওয়ার ক্ষমতা আমার বাবার আছে। আমার বাবার একমাত্র মেয়ে আমি। আমার বাবা একজন নামকরা বিজনেসম্যান। শহরে বাড়ি আছে বেশ কয়েকটা। তার যত সয় সম্পত্তি সব আমার নামে। সেখানে আমার স্বামী ছিলেন এতিম। বিয়ের পরে শাশুড়িকে নিয়ে আমাদের বাড়িতেই থাকতেন, আর এর বিনিময়ে শাশুড়িকে করতে হয় শরীর খাটুনি। বয়স্ক মানুষ, এসব কাজ করতে গিয়ে হাঁপিয়ে যায়, তবুও সহ্য করে এক মুঠো ভাতের আশায়। আমার শাশুড়ি এখনও মেঝেতে বসে নিঃশব্দে কান্না করছে, যা দেখে আমার কোনো মায়াই কাজ করলো না। আর আমি সেখান থেকে মুখ বেঁকিয়ে চলে আসলাম। এরপর আর কখনোই মানুষটাকে দেখা যায়নি এই বাড়িতে। সেদিন উনি অনেক অভিমান আর এক বুক কষ্ট নিয়ে আশ্রয় নেন বৃদ্ধাশ্রমে। এতে আমার কিন্তু ভালোই হয়েছে, একজন খাওয়ার মানুষ কমে গেছে। আমরা এরপর তার কোনো খোঁজখবর রাখি নাই। শুনেছি কিছুদিন পর সেখানে উনি পরলোক গমন করে। আমরা তাকে শেষবারের মতো দেখতেও যাইনি, এমনকি তার ছেলেকেও যেতে দেইনি। এভাবে কেটে গেল অনেকটা বছর। সময় এগুচ্ছে, আমার ছেলেটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমার স্বামী তখন নেই। আমার মানসিক অত্যাচার সহ্য করতে না পেরে সুইসাইড করে মানুষটা। এখন একমাত্র ছেলেকে নিয়ে আমার সংসার। দেখতে দেখতে আমার ছেলেটা অনেকটা বড় হয়ে গেছে, পড়াশোনা কমপ্লিট, খুব ভালো একটা চাকরিও পেয়ে গেছে। এই ছেলেটা আমার অনেক আদরের। আমারও বয়স হয়ে গেছে, শরীরে এবার আরাম চাই। আমি সবকিছু ছেলের নামে দিয়ে দিলাম। কিছুদিন পর ছেলের জন্য শখ করে অনেক বড় ঘরের মেয়েকে বউ করে নিয়ে আসলাম। এখন আমার কোনো চিন্তা নেই, শুধু আরাম করব। কিন্তু এ কি, বউয়ের মাঝে দেখি আমারই প্রতিচ্ছবি। আমি আর আরাম করব কি, আমার বউয়ের সেবা আমাকেই করতে হয়। আমার ছেলেটাও ধীরে ধীরে বদলে গেল। এখন আর এক বাড়িতে থেকেও কথা হয় না, তার একদমই সময় হয় না আজকাল। আজ সকালবেলা সব কাজ শেষে খেতে বসেছি, দেখি বৌমা পান্তা আর মরিচ রেখেছে আমার জন্য। অথচ আমি একটু আগে বড় বড় দুইটা ইলিশ মাছ আর গরুর মাংস রান্না করে রেখেছিলাম।
সে খাবার আমি চোখেও দেখলাম না। খাওয়ার এক পর্যায়ে ছোট নাতনি এসে বায়না ধরেছে, সেও ভাত খাবে। না পেরে আমিও তার মুখে দুটো পান্তা ভাত দিয়ে দিলাম। এটা দেখে আমার বৌমা আমার চুলের মুঠি ধরে ফেলে দিল। তাল সামলাতে না পেরে দেওয়ালে লেগে আমার মাথাটা আঘাত লেগে গেল এবং ফেটে গেল। এর মাঝে আমার ছেলেটাও বের হয়ে এসে দেখল আমাকে তার বউ তার চোখের সামনে মারছে, কিন্তু আমার ছেলে কিছুই বলল না। তখন আমি আমার ছেলেকে বললাম, তোর সামনে তোর বউ আমার গায়ে হাত তুললো, তুই কিছুই বললি না? তখন আমার ছেলে উত্তর দিল, এটা তো তোমারই শেখা মা, পারিবারিক শিক্ষা, তোমার কাছ থেকে যা শিখেছে তাই তো করবে, তাই না? তুমি যখন কথায় কথায় আমার দাদির গায়ে হাত তুলতে তখন কিন্তু আমার বাবা কিছুই বলতো না। আমার ছেলের এ কথা শুনে আমি কিন্তু আমার ছেলেকে কিছুই বলতে পারলাম না। হয়তো আমার শাশুড়িও সেদিন এরকম কষ্টই অনুভব করেছিল। ইস মা, আপনাকে আমি কতই না কষ্ট দিয়েছি, অথচ আজ আপনার কাছ থেকে ক্ষমা চাওয়ার কোনো পথই খোলা রইল না। পাপ যখন করেছি সেটা তো মোচন করতেই হবে। একেই বলে যেমন কর্ম তেমন ফল।